আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আজকে আলোচনা করব জান্নাতের বাজার নিয়ে, যেটাকে আমরা বোঝানোর জন্য বলতে পারি জান্নাতের বিউটি পার্লার। জান্নাতে পুরুষ নারী উভয়ের জন্য বিউটি পার্লার থাকবে, সেটা কি? এটাই আজকের আলোচ্য বিষয়। জান্নাতের যে জুমা বাজার থাকবে, এই জুমা বাজারে প্রত্যেক সপ্তাহে একত্রিত হবে জান্নাতবাসীগণ। ওখানে একত্রিত হওয়ার পরে উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হবে, প্রত্যেকের চেহারা এবং পোশাকে লাগবে এটা বাতাসটি। অতঃপর তারা এত সুন্দর হয়ে যাবে, অত্যধিক সুন্দর এবং আকর্ষণীয় হয়ে যাবে। যখন তারা তাদের পরিবারের কাছে ফিরে যাবে, তারা বলবে যে আপনারা তো অনেক সুন্দর আকর্ষণীয় হয়ে গেছে। এটা তাদেরকে তাদের পরিবাররা বলবে, অথবা আল্লাহর কসম করে তারাও বলবে, আল্লাহর কসম তোমরা অনেক সৌন্দর্য এবং সুন্দর আকর্ষণীয় হয়ে গেছো। উভয়, তার মানে প্রত্যেক জুমাতে জান্নাতবাসীর সৌন্দর্য এবং আকর্ষণ বেড়ে যাবে সবাই, পুরুষ এবং নারী সবারই। প্রথমত যারা বাজারে যাবে তাদের পুরুষদের, তারা যখন বাসায় ফিরে আসবে তাদেরকে দেখবে প্রথমে নারীরা তাদের স্ত্রীগণ বলবে আপনারা অনেক সুন্দর এবং আকর্ষণীয় হয়ে গেছেন, এবং তাদের চোখেও আল্লাহ তাআলা ওই পরিবারকে সুন্দর এবং আকর্ষণীয় করে দেবেন। বলে তোমরাও মাশাআল্লাহ খুব সুন্দর, আল্লাহর কসম তোমরা অনেক সুন্দর এবং আকর্ষণীয় হয়ে গেছো। তার মানে প্রত্যেক জুমাতে কি হবে? বিউটি পার্লার। প্রতি জুমাতে জান্নাতবাসীদের সৌন্দর্য এবং আকর্ষণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এটা জান্নাতের জুমা বাজার, এটাকে মিনা বাজার বলে অনেকে। আমরা হাদিসে পাচ্ছি জুমার দিন প্রত্যেক দিন বাজারে একত্রিত হবে, সেটা পাচ্ছি। বাকি মিনা বাজার নামে এরকম জান্নাতের এখনো পাই নাই। যদি সঠিক বর্ণনা কোনো পাওয়া যায় তখন বলা হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা বলতে পারি প্রতি জুমাতে বিউটি পার্লার হবে। জান্নাতবাসীরা বিউটি পার্লারে গেলে যেটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যায়, আল্লাহ তাআলা তাদেরকে এই সৌন্দর্য এবং আকর্ষণ বৃদ্ধি করার জন্য প্রত্যেক জুমাতে একত্রিত হবে এবং উত্তর দিক থেকে এক বাতাস প্রবাহিত হবে, তাদের চেহারা এবং কাপড় চোপড়ে লাগবে, অতি সুন্দর এবং আকর্ষণীয় হয়ে যাবে। বাসায় ফিরে গেলে তারা যখন যাবে পরিবার পরিজন তাদেরকে বলবে যে আপনারা অনেক সুন্দর এবং আকর্ষণীয় হয়ে গেছেন, তখন তারা বলবে আল্লাহর কসম তোমরা অনেক সুন্দর এবং আকর্ষণীয় হয়ে গেছো। আল্লাহ তাআলা আমাদের জান্নাতের নিয়ামতগুলো দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করার দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।